তিনটা চারটা সব চারটা করে কালার ভাই।
হুম,
যদি বলেন এন থেকে চারটা এন থেকে চারটা এমনি এমনি মিলাই নেবেন, নিতে পারবেন। এ দেখেন মাত্র পঞ্চাশ টাকা চার হাতে উন্নতি।
নিতে পার, তাই না? মাত্র
একটা ওয়ান পিস থাকবে ভাই মাত্র সত্তর টাকা প্রাইস, আমাদের একশো নব্বই টাকায় থাকবে, একশো নব্বই টাকায় ডিজিটাল প্রিন্ট করা।
ওয়ান পিস একশো নব্বই টাকা থ্রি পিস।
দেখেন এটা ফ্রন্ট পার্ট, দেখছেন সম্পূর্ণ বডিটা আপনার কাছে পাঁচশো বিশ টাকা প্রাইস পড়বে আজকে।
ওয়াও, অনেক সুন্দর এটা।
দেখেন একেবারে কালারও একদম ফুটন্ত কালার, এটা মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো বিশ টাকা, তো পাঁচশো টাকা।
দেখেন এটা হচ্ছে ফ্রন্ট পার্ট আড়াই গজ, এটা অন্যটা সম্পূর্ণ পাঁচ হাত।
যত মোটা মহিলা।
দেখেন হাতার অংশ, এটা এটা ব্যাক পার্ট, এটা এর সাথে সালোয়ার, হ্যাঁ বাজিটা, এটা এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, দেখছেন একদম বিগ সাইজ ভাইয়া।
হুম, এটা হচ্ছে ব্যাক পার্ট। হুম হুম ফ্রি। সম্মানিত viewers, Sales and Marketing YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু থ্রি পিসের মহাসমুদ্রের মধ্যে আছি, আর এখান থেকে কিন্তু আপনারা থ্রি, এটা থ্রি পিসের জন্মস্থান বলা যায়। আর আমি যে শপে আছি, শপের যে মালিক ফয়সাল ভাই, ফয়সাল ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ফয়সাল ভাই, কেমন আছেন ভাই?
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম, এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া।
তো ভাইজান দেখতে পাচ্ছি আপনার শপে কিন্তু হিউজ পরিমাণে three piece, two piece, one piece আছে।
আমাদের এখানে আপনার ওয়ান পিস, ওড়না, টু পিস, থ্রি পিস বিভিন্ন প্রাইসের। তারপর আপনার কাজ করার ভিতরে সোজা কথা আমাদের এখানে থ্রি পিসের ব্যবসা করতে যা লাগবে ওয়ান পিস, ওড়না, টু পিস সব আমাদের এখানে আছে।
হুম হুম, তাই না? তো সর্বনিম্ন কত টাকা থেকে শুরু এবং সর্বোচ্চ কত টাকার মধ্যে আছে,
হ্যাঁ হ্যাঁ সর্বনিম্ন আপনি আমাদের এখানে পঞ্চাশ টাকা থেকে কেনাকাটা শুরু ভাইয়া।
তাই না? যাই হোক, আপনার লোকেশনটা আমি ভিডিওতে এবং ডিসক্রিপশনে দিয়ে দেবো, আমরা সরাসরি মাল দেখি, তাই না?
হ্যাঁ হ্যাঁ এই দেখেন মাত্র পঞ্চাশ টাকা চার হাতে ওড়না, মাত্র পঞ্চাশ টাকা, রং সম্পূর্ণ পাকা।
মাত্র পঞ্চাশ টাকা। ওয়াও, এক বান্ডেলে কয়টা থাকবে, কয়টা কালার থাকবে?
এক বান্ডেল আপনার একশো পিস থাকবে, একশোটা একশো কালার নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন কত টাকার মাল হলে আপনার কুরিয়ার কন্ডিশনে পাঠান,
সর্বনিম্ন আপনি দশ হাজার টাকা নিতে হবে, এক হাজার টাকা অগ্রিম দেবেন আর বাদ বাকি টাকা কুরিয়ার মাধ্যমে। আর যদি আসতে চান তো আইসে যা ভালো লাগে তাই নিতে পারবেন।
তাই নিতে পারবেন না?
আর আর তার আপনার সবচেয়ে একটা ওয়ান পিস থাকবে ভাই মাত্র সত্তর টাকা প্রাইস আমাদের এখানে।
ওয়ান পিস মাত্র সত্তর টাকা।
এই দেখেন এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্টটা, এই দেখ মাঝেরটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে হাতার অংশ, রং সম্পূর্ণ পাকা, মাত্র সত্তর টাকা প্রাইস।
হ্যাঁ হ্যাঁ, ব্যাক পার্ট, হাতা, মাত্র সত্তর টাকা পিস।
হ্যাঁ এটা হাতার অংশ, এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা ভাই।
ফ্রন্ট পার্ট, হ্যাঁ, যারা
আমাদের এখানে আপনার অফারে থাকবো ভাই, অফারে বলতে আমাদের এটা আপনার দুইশো চল্লিশ টাকা থ্রি পিস, আজকে মাত্র একশো নব্বই টাকায় থাকবে, একশো নব্বই টাকায়, একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা থ্রি পিস।
জামা অন্য সালোয়ার তিনটা সুতি হবো, ক্যাটালগ সেটিং একদম ঠিক আছে ভাই।
মাথা কি মাথা কি মাথা কি আপনার ঠিক আছে?
প্রথমে বলছি আজকে আপনার শীত শেষ, গরমের শুরু, সামনে রমজান মাস আসতেছে, সেজন্য আমাদের মাল আছে স্টকে প্রচুর মাল ভাই, সব বিক্রি করে শেষ করতে হবে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ব্যাক পার্ট।
এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এতে মাঝেরটা হাতার অংশ, এটা ব্যাক পার্ট।
আচ্ছা আচ্ছা, মাঝেরটা হাতে থাকবে।
হ্যাঁ হ্যাঁ মাঝেরটা হাতা, এটা ব্যাক পার্ট।
হ্যাঁ হ্যাঁ,
এটার সাথে সালোয়ারটা থাকবে একদম সুতি সালোয়ার, দুই গজ, দুই গজ।
দুই গজ শুধু সালোয়ার, চার হাত ওড়না হবে, একশো নব্বই টাকায়।
আর ভাই ওড়নাটা সম্পূর্ণ চার হাত, চার হাত ওড়না ভাই, একশো নব্বই টাকা প্রাইস। এ দেখেন
না আসলে কি দামটা কি ঠিক আছে ফয়সাল ভাই?
একশো বার যে রেট বলছি এটাই ভাই, এক টাকা আট পিস হবে না, আসলো এই রেট, কুরিয়ায় নিলে ওই রেট।
এটাই না? ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা
থ্রি পিস দেখো, এটা হচ্ছে আপনার জয়পুরের ভিতরে বলা হয় ভাই, জয়পুরের ভিতরে পাঁচটা করে কালার থাকবে, দশ পিস করে বান্ডেল, এভেলেবেল কালার আছে, এই এই জায়গায় রাখা আছে।
জয়পুরের মধ্যে একটা থ্রি পিস, ওই যে পিছনে আছে, এই এই যে দেখেন, এই যে দেখেন,
হ্যাঁ দেখেন এটা লংটা আছে আপনার পঁয়তাল্লিশ ইঞ্চি, দেখেন
লংটা আছে পঁয়তাল্লিশ ইঞ্চি।
পঁয়তাল্লিশ।
হ্যাঁ হুম আচ্ছা, এটা ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট কি একই?
এটা আপনার জামাটা ভাইয়া, সালোয়ারটা আপনার দুই গজের। হ্যাঁ হ্যাঁ একই, হ্যাঁ ভাই, এটা এটা হ্যাঁ এটা আপনার জয়পুরি বলা হয়, এই জন্য এটার নাম জয়পুরি।
মানে যেভাবে খুশি ওইভাবে জামাটা বানাইতে পারবে।
এটা এটা হচ্ছে আপনার সালোয়ার অংশটা, সালোয়ারটা আপনার সোয়া দুই গজ আছে ভাই, সোয়া দুই গজ।
আচ্ছা আচ্ছা, সালোয়ারটা কয় কয় গজ থাকবে? সোয়া দুই গজ আছে,
আর ওড়নাটা আপনার পৌনে পাঁচ হাত আছে, আড়াই হাত বহর, নামাজি ওড়না দেখেন,
পৌনে পাঁচ হাত না একটা নামাজ একটা ওনা।
নামাজি ওড়না আড়াই হাত বহর দেখছেন, একদম বিগ সাইজ, মাত্র দুইশো দশ টাকা প্রাইস, মাত্র দুইশো দশ টাকা প্রাইস।
হ্যাঁ হ্যাঁ, মাত্র দুইশো দশ টাকা পিস। হ্যাঁ, এটার বান্ডেল এই যে এই যে দেখেন, এক দুই তিন চার পাঁচটা কালার থাকবে, দশ পিসের বান্ডেল।
পাঁচটা করে কালার থাকে, এটা দশ পিস করে বান্ডেল দেখেন, পাঁচটা করে, পাঁচটা কালার দশ পিসের বান্ডেল।
হুম,
পরে আমি আপনাকে একটা টু পিস দেখাবো, এটা হচ্ছে আপনার পাকিজা মালহার টু পিস যেটা বলা হয় পাকিজা দেখ, হ্যাঁ হ্যাঁ মালহার টু পিসটা ভাই, একেবারে গরমের জন্য সবচেয়ে বেস্ট কালেকশন এগুলো আপনার।
পাকিজা মালহার টু পিস। হ্যাঁ কাবু, হুম হুম মাঝেরটা হাতার অংশ, আর এটা হচ্ছে ব্যাক পার্ট।
দেখেন এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, এটা মাঝেরটা হাতার অংশ, এটা ব্যাক পার্ট, এটা ব্যাক পার্ট। হ্যাঁ এটার সাথে অন্যটা সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য, মাত্র দুইশো পঞ্চাশ টাকা প্রাইস থাকবে আজকে। হ্যাঁ দেখেন অন্যটা সম্পূর্ণ পাঁচ হাত,
পাঁচ হাত, সম্পূর্ণ পাঁচ হাত থাকবে।
সম্পূর্ণ পাঁচ হাত থাকবো ভাই, ডিজিটাল প্রিন্ট করা, সম্পূর্ণ ডিজিটাল।
হুম হুম, পাকিজার মালহা।
পাকিজা মালহার, পাকিজার সিল থাকবো প্রত্যেকটা মালে, মাত্র দুইশো পঞ্চাশ।
হ্যাঁ আচ্ছা, আমাদের সিলটা একটু দেখান, সিলটা দেখাই দেন, অনেকে বলবে যে পাকিজার সিলটা দেখালো না, আমরা সিলটা একটু দেখি।
হ্যাঁ দাদা এদের সব মালহার কাপড়, হ্যাঁ দাদা মালহার দেখছেন, এটার প্রাইস থাকবে আজকে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন মালহা, হ্যাঁ
পরে আমি আপনার দুইশো পঞ্চাশ।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
পরে আমি আপনাকে একটা টু পিস দেবো, এটা হচ্ছে আপনার লোনের ভিতরে বলা হয় ভাই, তিন গজের বডি, উন্নাটা থাকবে সম্পূর্ণ পাঁচ হাত, আর লংটা আপনার ছিচল্লিশ ইঞ্চি আছে।
হুম
দেখেন এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা,
হ্যাঁ, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট,
এটা ফ্রন্ট পার্ট। এদের আমি যেখানে ধরছি এখানে হাতার অংশটা, আর এটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা।
এটা হাতার অংশ। হ্যাঁ এইটা
অ্যাভেলেবেল কালার আছে, শুধু এক পিস দেখাইতেছি, অ্যাভেলেবেল কালার আছে, ভিডিও কলের মাধ্যমে কালার দেখে নিতে পারবে।
হুম হুম
আর ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত নামাজ ওড়না, দেখেন সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা, এটা ওড়না সম্পূর্ণ পাঁচ হাত, মাত্র দুইশো সত্তর টাকা প্রাইস, মাত্র দুইশো সত্তর টাকা।
হুম মাত্র দুইশো সত্তর টাকায়। হুম,
পরে আমি আপনাকে একটা টু পিস দেখাবো, এটা এটা হচ্ছে আপনার ফকিরের, যেটা আপনার বার্জির ভিতরে বলা হয় অরিজিনাল ফকির, আমি সিল দেখাই দেবো ফকিরের সিল।
অরিজিনাল ফকিরের যে মালটা। আচ্ছা আচ্ছা, ফকির কিন্তু অনেক বড় একটা কোম্পানি।
আচ্ছা আচ্ছা আমি ওই সিলটা আপনাকে প্রথমেই দেখাই দিই।
আবার মাধবদীর পুরো এলাকায় ফকির, ফকিরের প্রতিষ্ঠান আছে।
এ দে ফকির লেখা আছে, হ্যাঁ এটা ফকিরের।
হ্যাঁ, ভাজ্যে যেটা বলা হয়।
এ দেখেন এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, হ্যাঁ হ্যাঁ বাজিটা, এটা এটা হচ্ছে ফ্রন্ট পার্ট দেখছেন, একদম বিগ সাইজ ভাইয়া, একদম বিগ সাইজ।
হুম হুম ফ্রি সাইজ, ফ্রি সাইজ এটা
এটা এটা ব্যাক পার্ট, নিচে হাতার অংশ। আর আপনার এটা এটার সাথে অন্যটা সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য, দেখেন
ভার্জি কিন্তু অনেক ভাইরাল একটা কালেকশন। হ্যাঁ,
একেবারে ভাইরাল ভাইয়া। এ দেখেন ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত, সম্পূর্ণ পাঁচ হাত।
সম্পূর্ণ পাঁচ হাত থাকবে। হ্যাঁ
এটা পাকিস্তানি ডিজিটাল প্রিন্ট, ওনার গায়ে লেখা আছে, মাত্র তিনশো আশি টাকা প্রাইস, মাত্র তিনশো আশি টাকা।
দেখান দেখান, এই যে পাকিস্তানি ডিজিটাল মেড, মাত্র তিনশো আশি টাকায়।
অন্য অন্য দোকানদার চারশোর নিচে দিতে পারবে না কেউ, আমাদের নিজস্ব প্রোডাক্ট বললে সেক্ষেত্রে আমরা বিশ টাকা ডিসকাউন্টে বিক্রি করতেছি, চারশো টাকা।
বাজেট কিন্তু সবাই, হ্যাঁ হ্যাঁ সবাই চারশো টাকা চারশো বিশ টাকা দাম দাম দেয়।
আচ্ছা এখন আমি আপনাকে একটা থ্রি পিস দেবো, এটা আপনার ফেরদৌস লোন বলা হয়, ডিজিটাল প্রিন্ট ফেরদৌস লোন ভাই, অ্যাভেলেবেল কালার আছে আমাদের, একদম বিগ সাইজ ভাই।
হুম, ফেরদৌস লোন ফ্রি সাইজের মধ্যে হবে। এগুলো তো সবাই জানা জিনিস যে ফেরদৌস লোন অনেক ভালো একটা কালেকশন।
আচ্ছা এটা আমাদেরটা ডিজিটাল প্রিন্ট, ডিজিটাল আমরা দেখাই দিই, এটা ডিজিটাল নিচে লেখা আছে দেখেন, দেখছেন, এটা এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, নিচেরটা হাতার অংশ, এটা এটা ব্যাক পার্ট।
এই যে দেখেন ডিজিটাল প্রিন্ট। হ্যাঁ, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। হ্যাঁ হুম, এটা হচ্ছে ব্যাক পার্ট।
এটা এর সাথে সালোয়ারটা আপনার সম্পূর্ণ আড়াই গজ সুতি সালোয়ার, হ্যাঁ আড়াই গজ ভাই।
আড়াই গজ, আড়াই গজ থাকবে এটা।
আর অন্যটা সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য দেখেন,
সম্পূর্ণ পাঁচ হাত।
সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য। দেখছেন এক বান্ডেল আপনার বিশ পিস ভাই, চারটা করে কালার হয় আমাদের এখানে, চারটা করে আপনি কালার মিলাই নিতে পারবেন, বিশটা বিশ কালার তা নিতে পারবেন, সমস্যা নেই, আপনার যতটুকু ইচ্ছা এতটুকু নিতে পারবেন।
এটা এক বান্ডেলে কয় পিস থাকে, কয়টা কালার থাকে? আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম। তারপর
পরে আমি আপনাকে একটা থ্রিপিস দেবো, ওটা হচ্ছে আপনার মালহার ভিতরে বলা হয়, যেটা ইরানিয়া প্লাসের ক্যাটালগে যা আছে সেম এটাই।
আচ্ছা আচ্ছা, ইরানি প্লাস থ্রি পিস। এই এগুলো কিন্তু এখন সচরাচর তেমন একটা পাওয়া যায় না। আফসানা, ইরানি এগুলো খুব কম পাওয়া যায়।
হ্যাঁ এগুলা ভাই আমাদের বললাম তো, আমাদের আপনার নিজস্ব কোম্পানি মাল, যে মালটা এখন বর্তমান চাই ওইটা আমরা কোম্পানি ছাপায় বিক্রি করতে পারি, ওইটা আমাদের জন্য কোনো সমস্যা হয় না।
হুম হুম
হ্যাঁ দেখেন এটা লংটা আছে আপনার ছিচল্লিশ ইঞ্চি, এটা লেখা আছে ইরানিয়া প্লাস মালহার।
হুম ইরানি প্লাস মালা, হ্যাঁ ইরানি এ প্লাস মালা।
হ্যাঁ দেখেন, হ্যাঁ এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা ভাই, এটা ফ্রন্ট পার্টটা, হ্যাঁ দেখ মাঝেরটা ব্যাক পার্ট, এটা হাতার অংশ।
হ্যাঁ, এটা হাতা,
হ্যাঁ সালোয়ারটা আপনার আড়াই গজ সুতি সালোয়ার,
সুতি সালোয়ার,
আর ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত, ক্যাটালগে যা আছে একদম বেচিং। হ্যাঁ ওড়নাটা ক্যাটালগ মিসিং ভাই, ওড়নাটা পাঁচ হাত, মাত্র তিনশো পঞ্চাশ টাকা প্রাইস, ফেরদৌসের মূল্যে তিনশো পঞ্চাশ।
ক্যাটালগ ম্যাচিং থাকবে এক কথায়। হুম, এই দেখেন, এই যে দেখেন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। ভাই রেট যেটা বলছেন এটা কি ঠিক থাকবে তো?
এক ভাই যেটা বলছি ওইটাই ফিক্সড সবার জন্য ভাই, বিরুদ্ধে একটা বলবো সামনে আসলে আরেকটা, এটা ভাই ব্যবসার জন্য। পরে আমি আপনাকে একটা ট্রিপ দেবো, এটা এসি কটনের ভিতরে, এসি কটন অরিজিনাল যেটা ক্যাটালগে যা থাকবে সেমইটাই
এসি কটনের মধ্যে। হ্যাঁ, কেউ এসি কটন বলে, কেউ মুসলিম কটন বলে না, এটা
ভাই, আমাদের যেটা আছে আমরা ওইটাই বলতেছি। হ্যাঁ দেখ এটা হচ্ছে জামাটা দেখছেন, একেবারে আরামদায়ক কাপড় ভাই, ফুল গলাটা একেবারে নেকলেস মতো সুন্দরভাবে ফুটন্ত কাজ, সেলার অংশটা আড়াই গজ সুতি সেলার, আর ওড়নাটা আপনার নামাজি ওড়না, এমনকি কাজ করে ভাই, ওড়না সম্পূর্ণ ওড়নাটা কাজ করা।
এসি কটন। এগুলো কিন্তু গরমের আরামদায়ক একটা থ্রি পিস। পুরো গলাতে কাজ করা থাকবে, নিচেও কাজ করা থাকবে। হুম,
হ্যাঁ দেখেন মাত্র তিনশো ষাট টাকা প্রাইস ভাইয়া, দেখছেন একদম ফুটন্ত কাজ, মাত্র তিনশো ষাট টাকা প্রাইস।
দেখেন অনেক সুন্দর একটা কালেকশন কিন্তু, পুরো ওড়নাতেই কাজ করা থাকবে। হ্যাঁ, মাত্র তিনশো ষাট টাকায়।
পরে আমি আপনাকে একটা ছবিতে করেছি আপনার এসি গঠনের ভিতরে।
হুম,
হ্যাঁ দেখেন আরেকটা কালেকশন, এটা লংটা থাকবে আপনার ছিচল্লিশ ইঞ্চি, কাজগুলো একদম নিখুঁত সুন্দরভাবে কাজ করা, গলা এবং প্যানেলে সুন্দর নিখুঁতভাবে কাজ করা, দেখছেন।
ওড়না তো কাজ থাকবে এটা।
হ্যাঁ ওড়নাতে কাজ থাকবে ভাই, সালোয়ার অংশ আড়াই গজ, আর ওড়নাটা থাকবে সম্পূর্ণ পাঁচ হাত নামাজের না, দেখেন ওড়নার সম্পূর্ণ পাঁচ হাত নামাজের না, মাত্র তিনশো সত্তর টাকা প্রাইস, মাত্র তিনশো সত্তর টাকা প্রাইস ভাই, দেখছেন।
মাত্র তিনশো সত্তর টাকায় কিন্তু আপনারা এসি কটনের কাজ করা থ্রি পিসগুলো পাবেন
পরে আমি আপনাকে একটা চিপস দেবো, এটা আপনার রেওনের ভিতরে বলা হয়, রেওনের ভিতরে দেখছেন ক্যাটালগে যা থাকবে সেম এটাই।
রেমন্ডের মধ্যে। হুম,
কালার আছে, এগুলো অসংখ্য কালার আছে
এসব থ্রি পিস সম্পর্কে কিছু বলা লাগে না, এগুলো সবাই জানে।
ভাই। এগুলো সামনে রোজা এখন বর্তমান কাজ করা মাল খুব চলবো। এ দেখেন
আর এখন যে দামে পাচ্ছে হয়তো বা কিছুদিন পরে এই দামে পাবে না।
না কিছুদিন পরে আবার প্রত্যেক পিস আরো ভাই মেলা বাড়বো, এটা কল্পনার বাইরে, বুঝলেন।
হুম
এটা এটা হচ্ছে জামাটা, সেলার অংশ আড়াই গজ, এটা অন্যটা সম্পূর্ণ পাঁচ হাত।
হুম,
এ দেখেন অন্যটা সম্পূর্ণ পাঁচ হাত, এমনকি কাজ করা হবে ভাই, এটা রেওনের ভিতরে মাত্র তিনশো আশি টাকা প্রাইস, তিনশো আশি টাকা রেওনেরটা, অরিজিনাল রেওন যেটা।
পুরো ওনাতেই কাজ থাকবে। কি বলেন, তিনশো আশি টাকায়? কিছুদিন পরে তো এইগুলোর অনেক দাম বেড়ে যাবে।
পরে আমি আপনাকে একটা থ্রি জায়গা, এটা আপনার কালামকারি বলা হয় ভাই, কালামকারি, এটার প্রাইস থাকবে আজকে মাত্র চারশো বিশ টাকা, চারশো বিশ।
কালামকারি, কালামকারি মাত্র চারশো বিশ টাকায়। হুম,
হ্যাঁ দেখেন, হ্যাঁ এটা ফ্রন্ট পার্ট, নিচেটা হাতার অংশ, ওই যে নিচে লেখা আছে হ্যাঁ কালামকারি।
একবার ফ্রি সাইজ, ফ্রি সাইজ। এই দেখেন কালামকারি, বোম্বে কালামকারি,
হ্যাঁ এটা ব্যাক পার্ট,
এটা আপনাদের নামে না? বিসমিল্লাহ কালেকশন, এটা আপনাদের নামে।
হ্যাঁ হ্যাঁ, বিসমিল্লাহ কালেকশন আমাদের কোম্পানির নামে আছে ভাই।
হুম হুম
এদের সেলার অংশটা সম্পূর্ণ আড়াই গজ, আর অন্যটা হবে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা, পাঁচ হাত নামার জন্য।
হুম
দেখেন অন্যটা সম্পূর্ণ পাঁচ হাত, এ দেখেন পাক্কা পাঁচ হাত ভাইয়া, এগুলো হাতে মেপে নিতে হবে ভাই।
পাক্কা পাঁচ হাত থাকবে। এটার মধ্যে কালার কয়টা আছে ফয়সাল ভাই?
এগুলো কালার আছে অসংখ্য, প্রত্যেকটা ডিজাইনে চারটে করে কালার হয়।
অসংখ্য কালার আছে। ওই দেখেন আমাদের দেখাচ্ছি পিছনে দেখেন অসংখ্য কালার দেখেন।
এই দেখেন কালার আছে, প্রত্যেকটা বান্ডেলে আপনার চারটে করে কালার আছে, বুঝেন না?
হ্যাঁ হ্যাঁ
চারশো বিশ টাকা প্রাইস।
চারশো বিশ টাকা।
পরে আমি আপনাকে একটা থ্রিপিস দেখাবো, এটা হচ্ছে আপনার ফকিরের জরিটাই বলা হয়, যেটা আপনার বার্জির ভিতরে বলা হয়।
ফকিরের জরি বার্জের মধ্যে পড়ে আর কি। এটা
হ্যাঁ হ্যাঁ দেখেন এটার প্রাইস, হ্যাঁ এটা ফ্রি সাইজ, এটার প্রাইস থাকবে আজকে মাত্র পাঁচশো টাকা ভাই, মাত্র পাঁচশো টাকা।
এটা ফ্রি সাইজ থাকবে, মাত্র পাঁচশো টাকা।
দেখেন এটা হচ্ছে ফ্রন্ট পার্ট,
যত মোটা মহিলা হোক পড়তে পারবে এটা।
এদে এটা ব্যাক পার্ট, নিচে টাতার অংশ, আর সেলার অংশটা সেলার অংশটা সম্পূর্ণ আড়াই গজ, আর অন্যটা সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য।
দর্শকদের বলবো অবশ্যই আপনারা এই থ্রি পিসটা নিয়ে নিন, এটা অনেক ভালো মানের থ্রি পিস।
দেখেন অন্যটা সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য, মাত্র পাঁচশো টাকা প্রাইস, মাত্র পাঁচশো ভাই।
সম্পূর্ণ মাত্র পাঁচশো টাকা। হুম
পরে আমি আপনাকে একটা ফকিরের, এটা আপনার ফকিরের জরিটাই আপনার যেটা ডিজিটাল প্রিন্ট করা।
হ্যাঁ, এটা ডিজিটাল প্রিন্ট হবে,
হ্যাঁ দেখেন এটা আপনার ডিজিটাল প্রিন্টের ভিতরে, হ্যাঁ এটা ডিজিটাল, এটা লেখা আছে আপনার পাকিস্তানি ডিজিটাল। এটা নিলে আপনার পাঁচশো বিশ টাকা প্রাইস পড়বে আজকে। দেখেন একেবারে কালারও একদম ফুটন্ত কালার।
পাঁচশো বিশ টাকা।
এটা ফ্রন্ট পার্ট, এটা এটা ব্যাক পার্ট, নিচে টাতার অংশ একদম বিগ সাইজ ভাই।
একবারে পুরোটাই বিগ সাইজ।
সালোয়ার অংশটা একদম পিওর সুতি আড়াই গজ, আর ওন্নাটা সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য।
হুম ফকিরের মালের কোয়ালিটি কিন্তু অনেক ভালো, এটা সবাই জানে।
এ দেখেন ওন্নাটা সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য, দেখছেন সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য, মাত্র পাঁচশো বিশ টাকা প্রাইস ভাই, মাত্র পাঁচশো বিশ টাকা।
মাত্র পাঁচশো বিশ টাকা।
পরে আমি আপনাকে একটা থ্রি পিস দেবো, এটা হচ্ছে পাকিজা, আপনার নূরের কালেকশন, পাকিজার সিল আছে, আমরা সিল দেখাই দিব আপনাদের।
পাকিজা কালেকশন,
এ দেখেন আমাদের মালের প্রথমে আপনার সিল দেখাই দিই, এদের নিচে দেখেন, নিচে ধরেন, নিচে আপনার পাকিজার সিলটা আগে দেখেন, এই দে এই পাকিজা দেখছেন, হ্যাঁ দেখছেন এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, এদে এটা ব্যাক পার্ট, নিচেটা হাতার অংশ, এদে এটার সাথে সালোয়ারটা থাকবে সম্পূর্ণ আড়াই গজ, আর ওন্নাটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা, পাঁচ হাত নামার জন্য, পাক্কা পাঁচ হাত, মাত্র ছয়শো বিশ টাকা প্রাইস ভাই।
একবারে বিগ সাইজ। এই দেখেন দেখেন পাকিজা, এই দেখেন পাকিজা নো ডিজিটাল কালেকশন। ওয়াও, অনেক সুন্দর। নিচে টাকার অংশ। হুম
এটা পাকিজার ভিতরে অ্যাভেলেবেল ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আছে এগুলো, দেখছেন ওন্না কত বড় ওন্না।
মাত্র ছয়শো বিশ টাকা। হুম
পরে আমি আপনাকে একটা টিপস দেবো, এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান সিকোয়েন্স বলা হয়, যেটা অন্যায় সহ অন্যায় সহ সিকোয়েন্স করা,
ইন্ডিয়ান সিকোয়েন্স, হ্যাঁ উন্নত সিকোয়েন্স থাকবে।
অন্যায় সিকোয়েন্স থাকবে ভাই, দেখাই দেবো আমরা। হ্যাঁ দেখেন ফ্রন্ট পার্টটা একদম নিখুঁত ভাবে কাজ করা, সিকোয়েন্সে ডিজিটাল প্রিন্ট করা। দেখেন এটা ফ্রন্ট পার্ট, দেখছেন সম্পূর্ণ বডিটা আপনার কাজ করা, হয়তো ক্যামেরায় ফুল আসতেছে না।
ওয়াও, অনেক সুন্দর এটা। হুম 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 এই দেখেন দর্শক বন্ধুরা, অনেক প্রিমিয়াম কোয়ালিটি এর একটা।
এটা এটা ব্যাক পার্ট, নিচে টাতার অংশ, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি ভাই।
হুম প্রিমিয়াম কোয়ালিটি থ্রি piece, আড়াই গজ,
এটা সেলার অংশটা সম্পূর্ণ আড়াই গজ, এটা ওন্নাটা সম্পূর্ণ পাক্কা পাঁচ হাত, আর ওন্নাটা ফুল ওন্নাটা সিকোয়েন্স করা। এটা দেখেন ওন্নাটা সম্পূর্ণ ওন্নাটা সিকোয়েন্স করা, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
পুরো ওড়নাতেই কিন্তু সিকোয়েন্স থাকবে। হ্যাঁ হ্যাঁ এটার দামটা কত? মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো। এদের এগুলার ভিতরে আপনার অ্যাভেলেবেল আছে চারটা করে কালার, একটা দুইটা তিনটা চারটা, একটা দুইটা তিনটা চারটা, একটা দুইটা তিনটা চারটা, সব চারটা করে কালার ভাই।
যেমন গুড় তেমন মিষ্টি। হ্যাঁ দেখেন, হুম দেখেন দর্শক বন্ধুরা, আমি একটু দেখাই আপনাদের। হুম
যদি বলেন এন থেকে চারটা, এন থেকে চারটা, এমনি এমনি মিলাই নেবেন, নিতে পারবেন। শর্ত হইলে দশ হাজার টাকার মাল নিতে হবে সর্বনিম্ন, সর্বনিম্ন দশ হাজার টাকা ভাই।
নিতে পারবেন না, সর্বনিম্ন দশ হাজার টাকা মাল নিতে হবে। আচ্ছা, পাঁচ হাজার টাকা যদি কেউ নেয় তা তো দিয়েন।
আচ্ছা ওকে ভাইয়া ঠিক আছে।
হুম হুম পাঁচ হাজার টাকার দিকে নেয় তো তার দিয়ে দেয়। যাক, আপনার দোকানের লোকেশনটা আরেকবার বলেন।
এটা আপনার নরসিংদী বাবুরহাট মাধবদী নতুন বাস স্ট্যান্ড সোনার বাংলা মার্কেট, মাধবদী নতুন বাস স্ট্যান্ড এসে আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবো, ওই নাম্বারে কল দিলে আমি নিজে গিয়ে রিসিভ করবো। আর আমার দোকানের নাম মেসেজ আল্লাহর দান তিন বাই বস্ত্রবিতান।
হুম আচ্ছা,
আর কুরিয়ার মাধ্যমে নিলে সারা বাংলাদেশে আপনার সুন্দরবন কুরিয়ার আমরা পার্সেল পাঠাই।
তিন ভাই বসেন।